সুলায়মান আলাইসসালাম ছিলেন একটি দেশের বাদশাহ আবার নবীও তাই তার দায়িত্বও ছিল অনেক তিনি পশুপাখিদের ভাষা বুঝতেন আল্লাহ তালা তাকেই অলৌকিক ক্ষমতা দান করেছিলেন রাষ্ট্রের গোয়েন্দাগিরি সংবাদ আদান প্রদানে হুদহুদ পাখি ব্যবহার করেছেন আল্লাহ আল্লাহতালা বলেছেন আর সুলায়মান আলাইসালাম পাখিদের খোঁজখবর নিতে গিয়ে বললেন আমি যে হুদহুদকে দেখছি না কারণ কি সে কি অনুপস্থিত নমল বিশ হুদহুদ সুলায়মান আল্লাসালামের অত্যন্ত অনুগত ছিল অন্য রাষ্ট্রের দরকারি খবরাখবর নিয়মিতই সুলায়মান আলাইসালাম হুদহুদের মাধ্যমেই নিতেন সুলায়মান সালামের এই হুদহুদের নাম ছিল ইয়াফুর একদিন হুদহুদ বলল বাদশা নামদার খোঁজ নিয়ে জানলাম ইয়েমেন দেশটি চালান একজন নারী কিন্তু তিনি অগ্নিপূজক নাম তার বিলকিস বিনতে শাহরাহিল। সুলাইমান আলাইসালাম খানিক ভেবে একটি চিঠি লিখলেন রানী বিলকিসের কাছে তাতে লিখলেন গোমরাহির পথ ছেড়ে দাও সত্যের পথে ফিরে এসো পূজা বন্ধ কর আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো। তার ইবাদত করো সময় থাকতে আমার অধীনতা স্বীকার করো। হুদহুদ ঠোঁটে করে এই চিঠি বয়ে নিয়ে পৌঁছে গেল রানী বিলকিসের প্রাসাদে জানালা দিয়ে ফুরুত করে ঢুকে পড়ল রানীর ঘরে ঘুমন্ত রানীর বিছানার পাশে চিঠিটি রেখে চলে আসলো। এত সৈন্যের কঠোর প্রহরা ভেদ করে কে রেখে গেল এই চিঠি কেউ বলতে পারল না রানী চিন্তায় পড়ে গেলেন অনেক ভেবে চিনতে সুলাইমান আলা সন্দেহ করলেন কারণ সুলাইমান আলাাইসাল্লামের ক্ষমতা সম্পর্কে তিনি হয়তো জানতেন তাই সুলাইমান আল্লাসাল্লামকে বসে আনতে দামি দামি উপধ্যকন দিয়ে দুধ পাঠালেন সুলাইমান আলাাইসালাম আল্লাহর নবী তিনাকে অত সহজে কেউ বশ করতে পারবে না পরিষ্কার জানিয়ে দিলেন রানী বিলকিস কি এসব উপদ্ধকন দিয়ে আমাকে খুশি করতে চায় আমি সম্পদের কাঙাল নই তোমাদের রানী এখনও অগ্নিপূজা ছাড়িনি তাকে গিয়ে বলে দাও যুদ্ধের জন্য প্রস্তুত হতে বল খবর পেয়ে রানী রওনা হলেন নবী সুলাইমান আলাইসালামের দরবারে রানী কখন আসছেন কিভাবে আসছেন এসব হুদহুদ আগেই জানিয়ে দিল সুলাইমান আলা ইসলামকে হোক না অগ্নি উপাসক কিন্তু তিনিও তো একটি দেশের রানী তারও সম্মান আছে মর্যাদা আছে সুলাইমান আলাহাইসালাম রাজদরবারকে সুন্দরভাবে সাজালেন এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে দিলেন সুন্দর সুন্দর ফুল ও সুগন্ধি রানী আসার আগে জিনের মাধ্যমে সুলায়মান আলাহাইসালাম সাবানগরী থেকে রানীর স্বর্ণখচিত ও পাথরে অলঙ্কৃত সিংহাসন নিয়ে এলেন নিজের দরবারে রানী বিলকিস এলেন এখানে নিজের সিংহাসন দেখে তিনি ভেবেই পেলেন না কেমন করে এটা সম্ভব সুলায়মান আল্লাসালাম তাকে অত্যন্ত সুন্দরভাবে ইসলামের দাওয়াত দিলেন আল্লাহর একত্ববাদের কথা বললেন সব দেখে শুনে মুগ্ধ রানী তারপর অগ্নিপূজা ছেড়ে দিয়ে তখনই আল্লাহর একত্ববাদে বিশ্বাস করতে আগ্রহী হলেন ফলে সামিল হলেন চিরশান্তির পতাকার তলে তৌহিদের পতাকার তলে